Hello guys, welcome to my channel Raj official. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের সুস্বাগতম। গাইস, এই যে এটিএম বুথ, এটা দেখতেই পাচ্ছেন, মার্কেটে ঢোকার প্রথমেই এটিএম বুথ পাচ্ছি। গাইস, দেখবো এই জায়গায় আর কি কি পাওয়া যায়। সো এই জায়গায় বেশিরভাগই মনে হয় লেডিস মাল। আমি ঢুকতেছি সামনে, তারপর তোমাদের দেখাইতেছি, দেখতেই থাকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবে। আর এই যে দেখতেই পাচ্ছ মার্কেটটা অনেক সুন্দর, ভালো লাগতেছে। আর আমি একটু হাঁটতেছি। আর এই যে দেখো, এগুলো হলো লেডিস মার্কেট, দেখছো কতটা সুন্দর। আর এই জায়গায় জুতা, মানে মেয়েদের জুতা হইতে শুরু করে এগুলো হলো ব্র্যান্ডের সবগুলাই, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবা। Oke, terima kasih. Apa? Itu itu. Guys দেখো এই জায়গাটা কতটা সুন্দর লাগতেছে। এটা হলো নিচে যে লোক খাওয়া দাওয়া করতেছে। এই জায়গায় বেশিরভাগ রেস্টুরেন্ট আছে, তারপর shopping করার জন্য অনেক ভালো ভালো shopping মল আছে, ঠিক আছে? দেখতে থাকো আর কতটা সুন্দর, আমার তো অনেক ভালো লাগলো, তার জন্য এই দৃশ্যটা ভিডিও করলাম তোমাদের মাঝখানে তুলে ধরার জন্য। হুম, দেখতে থাকো। আর এপাশে আর অনেক কিছু আছে, দেখো এই যে সামনে লোক বসে আছে, বসার মতো জায়গা আছে। এই জায়গাটা অনেক সুন্দর, মানে এটা তো কাঠ দিয়ে তৈরি করছে, অনেক ভালো লাগছে আমার।